নমস্কার বন্ধুরা, সমস্ত কৃষক বন্ধু এবং বিভিন্ন প্রফেশনালে যারা জুড়ে আছেন সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমি তন্ময় হালদার, CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আমি কিছু আপনাদের বলতে চাই গোল্ড মেম্বারশিপের ব্যাপারে। তো আমি এখানে বলবো গোল্ড মেম্বারশিপ যেটা আমার অলরেডি আছে, সেই গোল্ড মেম্বারশিপ কীভাবে পাওয়া যায়, সেই গোল্ড মেম্বারশিপ পাওয়ার ফলে কি কি সুবিধা আমাদের CHA Aqua Biotech কোম্পানির পক্ষ থেকে পাওয়া যায় এবং CHA Aqua ভেন্ডারশিপ ব্যাপারটা কী। তো প্রথমেই বলি CHA Aqua ভেন্ডারশিপ ব্যাপারটা কী। CHA Aqua ভেন্ডারশিপ এমন একটি ব্যাপার যেখানে ভারত তথা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ, এখন বাংলাদেশেও কাজ শুরু হয়ে গেছে, বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় আমাদের CHA Aqua Biotech যে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে যারা কৃষিকার্য শেখান এবং কৃষিকার্যের সব রকম ঔষধি এবং সামগ্রী আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সেই রকম একটি CHA Aqua Biotech কোম্পানির সঙ্গে আরও অসংখ্য কোম্পানি সেখানে টাই আপ আছে, বিভিন্ন ইলেকট্রনিক্স কোম্পানি, গার্মেন্ট কোম্পানি এবং বিভিন্ন আপনাদের দৈনন্দিন জীবনে যেগুলো চাল, ডাল, গম, রসুন, এইসব বিভিন্ন দ্রব্য কিন্তু এখান থেকে আমরা ভেন্ডারশিপের মাধ্যমে সহজে সস্তায় পেতে পারি এবং সেটা অন্য কেউ পাওয়ার সুযোগ করিয়ে দিতে পারি। এটা হলো CHA Aqua ভেন্ডারশিপ। এবারে এসে আসি CHA Aqua আপনাদের গোল্ড মেম্বারশিপটা কী। গোল্ড মেম্বারশিপ যেটা CHA Aqua Biotech-এর পক্ষ থেকে সমস্ত চাষি এবং সমস্ত প্রফেশনাল যে যে ফিল্ডে আছেন, কারোর কোনো দোকান আছে বা কেউ ওকালতি করেন, কেউ ডাক্তারবাবু আছেন, কেউ টিচার আছেন, তাদের সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু CHA Aqua Biotech-এর গোল্ড মেম্বার তারা নিতে পারেন। এই গোল্ড মেম্বারশিপ নেওয়ার ফলে কি কি সুবিধা আপনারা পেতে পারেন সেটা আমি বলি। প্রথম কথা, গোল্ড মেম্বারশিপ পাওয়ার পরে আপনার যে প্রতিষ্ঠানটা আছে, আপনার পুকুর থাকুক বা আপনার কোনো অফিস থাকুক, সেই প্রতিষ্ঠানের একটি ব্যানার পাবেন আপনি, যেখানে আপনার নাম, ফোন নাম্বার সহ আপনার যে পরিষেবা বা যে দোকান, সেই দ্রব্যাদির বিবরণ, সঙ্গে আমাদের কোম্পানির সঙ্গে যে আপনি গোল্ড মেম্বারশিপ, তো আমাদের কোম্পানির কিছু বিবরণ সেখানে দেওয়া থাকবে এবং পরিষেবার কথা সেখানে উল্লেখিত থাকবে। এই ব্যানারটি আপনি পাচ্ছেন। দ্বিতীয়ত, আপনি কিছু লিফলেট পাবেন আপনার প্রচারের জন্য। তৃতীয়ত, আপনার যে প্রতিষ্ঠান বা দোকান বা যে ব্যবসা, সেই ব্যবসার জন্য আমাদের যে সাতটি সোশ্যাল নেটওয়ার্কের প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে আপনার সেই ভিডিওটা কিন্তু পাবলিশ করা হবে এবং আপনার সেই প্রতিষ্ঠান বা কর্ম বা সার্ভিসটা আমরা সমস্ত মানুষের কাছে আমরা তুলে ধরব। তো এই প্রচারটা আপনি পাচ্ছেন।
সঙ্গে C H A Aqua Biotech-এর আপনারা লাইফ টাইম ফর্টি পারসেন্ট ছাড়ে আপনি মেডিসিন পাওয়ার জন্য লাইবেল থাকছেন। আপনাকে একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে আপনি পরবর্তীকালে যখনই অর্ডার করবেন তো ফর্টি পারসেন্ট ছাড়ে কমসে কম আপনি সমস্ত রকম মেডিসিন পাবেন। এরপরে আরও কি পাবেন, আপনার যদি ছোট কোনো জমি থাকে বা কোনো গাছপালা লাগান তো সেই সব জায়গায় সয়েল টেস্ট এবং আপনার যদি কোনো পুকুর থাকে সেই পুকুরের জলের টেস্ট আপনার লাইফ টাইমের জন্য কিন্তু ফ্রিতে C H A Aqua Biotech-এর তরফ থেকে আপনারা পাবেন। তো এই সমস্ত কিছু আপনারা পেতে পারেন এবং এর সম্বন্ধে আরও বিশদ জানতে পারেন। আমার নাম্বার এখানে দেওয়া আছে। আমি তন্ময় হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে বলছি। তো আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এটা ভিডিওটি দেখুন, আমার সঙ্গে সংযোগ করতে পারেন, কিভাবে এই গোল্ড মেম্বার নেবেন তার বিস্তারিত জানতে পারেন এবং এই মেম্বারশিপের সুবিধা আপনারা নিতে পারেন। এবং আমাদের যে লক্ষ্য C H A Aqua Biotech-এর, যে কেমিক্যাল ফ্রি ভারত তথা কেমিক্যাল মুক্ত পৃথিবী গড়ার উদ্দেশ্যে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা আমাদের সঙ্গ দিতে পারেন এবং এর থেকে একটা বিশাল বড় আর্নিং আপনারা করতে পারেন। আপনারা যে প্রফেশনাল আছেন সেই প্রফেশনাল ছাড়াও কোম্পানির যে C H A Aqua Biotech-এর যে গোল্ড মেম্বারশিপ যে প্যাকেজ, সেই প্যাকেজের আন্ডারে আপনারা মাসে পনেরো থেকে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশিও কিন্তু আপনার যা প্রচেষ্টা সেই হিসেবে আপনি ইনকামের একটা জায়গা পেতে পারেন। তো এই সমস্ত কিছু পাওয়ার জন্য এবং C H A Aqua Gold কাউন্টারের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে এবং যে কোনো রকম প্রশ্ন করতে আপনারা আসুন। আমার একটি ছোট্ট জায়গা এবং পুকুর আছে, সেই হিসেবে কোম্পানির যেটা বায়ো পাওয়ার সম্পূর্ণ অর্গানিক যে জৈবিক খাদ বা মেডিসিনটা আছে সেটা আমি নিয়েছি কোম্পানি থেকে, যার ফলে আমার গোল্ড মেম্বারশিপটা অ্যাক্টিভ হয়েছে এবং তার ফল কী রকম এফেক্ট করছে, এর ফলে যে কোনো ইউরিয়া ডিএপি এগুলো ব্যবহার করতে হয় না এবং বাইরের কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না, সেই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। এবং আরও যে সমস্ত কোম্পানির সঙ্গে আমাদের টাই আপ আছে সমস্ত প্রোডাক্ট আপনারা বিস্তারিত জানতে পারেন এবং কিভাবে জয়েন করবেন তার জন্য আপনারা অবশ্যই আমাকে কল করুন এবং কোনো রকম প্রশ্ন করার জন্য কল করুন। ধন্যবাদ।